বিশেষ একটা কাজে গিয়েছিলাম Jalpaiguri, তো কাজটা কমপ্লিট করার পরে ভাবলাম কিছু কেনাকাটা করি। তো প্রথমে আমি গিয়েছিলাম জুডিওতে। জুডিওতে গিয়ে জামাকাপড় কিছু কিনিনি, একটা কসমেটিক ব্যাগ কিনেছি আর কিনেছি একটা হেয়ার ব্যান্ড। তারপরে চলে এলাম বাজার কলকাতা। এখানে এসে দুটো আমি নাইট ওয়্যার কিনেছি, এই যে ইয়েলো আর সে গ্রিন। আর তার সঙ্গে নিয়েছিলাম তিনটে উইপস, একশো টাকায় তিনটে দিচ্ছিল। আর কিছু মানে ছেলে বাচ্চাদের জন্য জামাকাপড় কিনেছি। আর এই ছেলে বাচ্চাগুলো হচ্ছে আমার বরের কলিগ আছে কয়েকটা, তাদের বাচ্চা, তো তার জন্য কিছু টি শার্ট আর প্যান্ট কিনেছি আর কি। তো এই ছিল আজকের কেনাকাটা, তেমন একটা কিছু কিনিনি। আর প্রচণ্ড রোদ গরম পড়ছিল, তো ভাবলাম কিছু ঠান্ডা খাওয়া যাক, তার জন্য গেলাম ওয়ান বাইটে। ওয়ান বাইটে গিয়ে প্রথমে মিক্সড আইসক্রিম অর্ডার করলাম, তারপরে সেটা খেলাম, বেশ ভালোই ছিল খেতে। তারপরে আমরা অর্ডার করেছিলাম চিকেন বার্গার আর চিকেন র্যাপ, এই দুটো বেশ খেতে ভালোই ছিল, খারাপ ছিল না। এরপরে আবার এলাম রুমে, এসে দেখছি একটা দাদা মিও আমোর থেকে মিষ্টি স্যুপ নিয়ে এসেছে। তো মিষ্টি স্যুপ খেতে তো বেশ মজা লাগে, তারপরে সে আবার মিষ্টি স্যুপ খেলাম। তো চলো আজকের মতো টাটা।